আমরা শপিং করতে যেতেছি, আমরা তিনজনে মিলে শপিং করতে যেতেছি।
Shopping, shopping.
shopping Shopping আমরা শপিং এ যাচ্ছি তিনজনে মিলে দশ টাকা নিয়ে। Ten ringgit only, three ringgit, three ringgit, four ringgit shopping. Okay, later.
Okay.
L R T train চলে আসছে। আমরা এই ট্রেনে করে, এই এলআরটিতে করে আমরা যাব পাসার সেনি। পাসার সেনি যে স্টেশন, এই এলাকাটাকে বলে কোতরায়া এবং বাংলা মার্কেট। তার মানে এখানে বাঙালিদের বড় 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 ছোট সব মিলিয়ে বাঙালিদের বিজনেস সেন্টার এবং বাঙালিতে ভরপুর, ফরেনারে ভরপুর, I mean European, Bangladeshi, তো বাংলাদেশি ভরপুর। তো এই জন্য এটার নাম বাংলা মার্কেট হয়েছে, বাংলা মার্কেট বলে। তো আসেন, আমি আপনাদেরকে আপনাদের নিয়েই শপিং করি। দশ টাকা দশ রিঙ্গিত দিয়ে, I mean ten ringgit দিয়ে আর কী কেনাকাটা করব, ঘুরে আপনাদেরকে দেখায় তারপরে ওই তিনটা আইসক্রিম কিনে খেতে খেতে চলে যাব। তো যাই হোক, আমাদের সঙ্গে থাকেন। দেখেন কি সুন্দর ফোর্ট, এসব বাঙালিদের দোকান। তারপরে এই যে যা দেখছেন সব বাঙালিদের দোকান। হুম, এই যে দেখেন সব বাঙালিদের বাংলা মার্কেটে ফরেনারে ভরা। মাই নিউজ এটা একটা ব্র্যান্ড, এটা একটা শপ। এই মাই নিউজ আমার খুব পরিচিত এবং অনেক আগে এক সময় মাই নিউজে যেতাম। যাই হোক, আমরা ফিরে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি।
Okay, no problem. Can later.
আমাদের দশ টাকার দশ রিঙ্গিতের কেনাকাটা শেষ। আপনারা সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।